যেসব পেঁয়াজ লাগানো হয়েছে সেই বীজ বাঁচিয়ে গেছে, সেই বীজই এখানে কিছু আমদানি হয়েছে। এই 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 বাজার প্রচার করা যাবে না, কারণ এটা আনকমন বাজার, বাজারের বাইরে।
মানে এটা হচ্ছে বাজারের বাইরের রেট। আজকের চলমান বাজারে পেঁয়াজের যে দাম রয়েছে, এই যে কুচির মাথার পেঁয়াজ, এটা কত কত চলছে?
এই পেঁয়াজ বাজারে আমদানি হয় না, এই পেঁয়াজের দরও বলা হয় না। এটা হয়েছে এবার গত বছর এই টাইমে কি দশ পনেরো দিন আগে পেঁয়াজের বীজ পেঁয়াজ ছিল আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা মন। এইবার এই বীজ পেঁয়াজ হাটে বাজারে প্রথমে দুই হাজার বাইশশো ছিল, তারপরে কমতে কমতে চোদ্দশো টাকা পর্যন্ত চলে আসছিল। এই পেঁয়াজ এতটাই এই দেশে ছিল মানুষ তেরোটা ডিস্ট্রিক্টে একানব্বইটা থানায় চারশো পনেরোটা ইউনিয়নে পেঁয়াজ লাগানো হয়েছে, মুড়ি কাটা পেঁয়াজ। সেসব পেঁয়াজ পাঁচ ছয় ইঞ্চি গাছও হয়ে গেছে, ফলনও ভালো বোঝা যাচ্ছে। তিরিশ বত্রিশ দিন পরে এই মুড়ি কাটা পেঁয়াজ আমদানি হবে, বুঝলেন? ওইসব যেসব পেঁয়াজ লাগানো হয়েছে, যেসব পেঁয়াজ লাগানো হয়েছে সেই বীজ বাঁচিয়ে গেছে, সেই বীজই এখানে কিছু আমদানি হয়েছে। এই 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 বাজার প্রচার করা যাবে না, কারণ এটা আনকমন বাজার, বাজারের বাইরের পেঁয়াজ।
মানে এটা হচ্ছে বাজারের বাইরের রেট।
বীজ পেঁয়াজ ভোজনে বিক্রি হচ্ছে বাহান্ন টাকা চুয়ান্ন টাকা।
আর তাহলে আমাদের কাছে মূল যে বাজার পেঁয়াজের সেটা জানেন।
মূল বাজার হচ্ছে যেটা আসলে আমাদের ঘরে পাইকারি সেল হয়, এটা যেটা ভালো পেঁয়াজ সব পাইকারি কেনে, এটা তিরানব্বই চুরানব্বই। আর এটা মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়ামটা হচ্ছে অষ্টআশি উননব্বই নব্বই, আর একটু মোটাটা তিরানব্বই বিরানব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে কোনো তথ্য আছে কিংবা কোনো বার্তা আছে যে আলু নিয়ে বইয়ের বিষয়ে আন্তর্জাতিক বাজার যাওয়া নিয়ে?
না না, এখন এই আলু নিয়ে নতুন খবর হতে হলে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হতে হবে, মন্ত্রী পরিষদ গঠিত হতে হবে। মন্ত্রী পরিষদ গঠিত হলে আপনার এই আলু বিদেশে বাজার খুঁজে রপ্তানি করতে পারলে আলু বাজার বাড়বে। তাছাড়া আরো বাজার পড়ে যেত। কিন্তু বাংলাদেশের মানুষ গোখাদ্য হিসাবে আলু খাওয়াচ্ছে, আলু খাওয়াচ্ছে গরু, বুঝলেন? গরুর ভুসি বাইশ টাকা কেজি, খ্যার বিশ টাকা কেজি, অন্য অন্য গোখাদ্য সব বিশ টাকার উপরে বাজার।
আচ্ছা
একমাত্র আলুই আট টাকা সাত টাকা কেজি। পশু ডাক্তার সাজেশন যদি গরু আলু খাওয়ায়, গরু ছয় মাসে ঘাস খাওয়ালে যে ডেভেলপ হবে, এই আলু খাওয়ালে এক মাসে গরু সে ডেভেলপ হয়। যার জন্য আমার গরুকে আমি আলু খাওয়াচ্ছি, আমার আশেপাশে আত্মীয় স্বজনের গরু সবাই আলু খাওয়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আলু খাওয়ানোর জন্য গরুরও ডেভেলপ হয়েছে, যেসব কৃষক গরু আলু খাওয়াচ্ছে তাদের টাকা সাশ্রয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা
কারণ ঘাস গুঁড়িয়ে ভুসি কিনতে গেলে, গোখাদ্য কিনতে গেলে বিশ টাকার নিচে নাই, পঁচিশ টাকার নিচে নাই, আলু সাত টাকা আট টাকা কিনে খাওয়াচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
গরু ডেভেলপ হচ্ছে, অর্থ সাশ্রয় হচ্ছে, বুঝছেন?
কাকা, আমাদের দেশের যে বাণিজ্য মন্ত্রণালয় আছেন,
বাণিজ্য মন্ত্রণালয় আছে অস্থায়ী, আপনার অস্থায়ী বাণিজ্য মন্ত্রণালয় আছে, মানে এরা হট করে একটা সিদ্ধান্ত নিতে পারে না, ব্যবসায়িক ট্যাবসায়িক সাথে আলোচনা করে একটু গভীর চিন্তা ভাবনা করে তারপরে ই নেয়, সিদ্ধান্ত নেয়।
তাহলে তো
আর নির্বাচিত বাণিজ্য মন্ত্রণালয় থাকলে তারা নিজেরাই মানে একদিনে দুই দিনে সিদ্ধান্ত নিয়ে বাইরে রপ্তানি হোক, বাইরে আমদানি করা হোক, বাণিজ্য সচিব করতে পারে। কিন্তু সাময়িকভাবে যেসব এই যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে বাণিজ্য মহোদয় আছে, উনার যে কোনো কাজ করতে গেলে চিন্তা ভাবনা করেই করবে এবং এটাই করা উচিত, এবং চিন্তা ভাবনা করেই বন্ধ করতেছে।
আচ্ছা,
যা কিছু করে ভারতের আমদানি হোক রপ্তানি হোক, বাণিজ্য সচিব মহোদয় সবকিছু চিন্তা ভাবনা করেই করে।
না কাকা,
যে পেঁয়াজের বাজারটা একটু অস্বাভাবিক বেড়ে গেছে, সম্ভব হলে উনি মনে করলে ভারত তেল আমদানি করবে, উনি মনে না করলে আমদানি করবে না।
উনি কে? উনি কে?
উনি হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাণিজ্য সচিব।
আচ্ছা, আরেকটু জানতে চাচ্ছি, এই যে আলু কত কত চলছে কাকা?
আলু বিক্রি হচ্ছে নয় টাকা থেকে শুরু করে তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, বিক্রি চলছে। আর রসুন কত কত চলছে কাকা?
রসুন পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষাট টাকা।
কাকা, যখন দেশের বাজারে দুইশো তিরিশ টাকা থেকে দুইশো চল্লিশ টাকা রসুন বাজার ছিল গত বছর, আমরা ভারত থেকে চায়নার সাথে ভারতে কিছু ভাঙা রসুন আসতে দেখেছি। এখন তো আমাদের রসুনগুলো ভালো, এখন দেশের দামও কম, চাইলে কি ভারতে কি মানে এক্সপোর্ট করা যায় না?
এক্সপোর্ট করা যায়, কিন্তু আসলে আমি বলতেছি তো আগেও বলেছি, আলুর ব্যাপারেও বলেছি, এক্সপোর্ট যে করবে, রপ্তানি করবে, সে মন্ত্রণালয়ে থাকতে হবে। নির্বাচিত সরকার এক জিনিস, নির্বাচিত মন্ত্রণালয় এক জিনিস। নির্বাচিত মন্ত্রণালয় হলে দেশে বিনিয়োগ হয়, নির্বাচিত সরকার হলে দেশে বাণিজ্য বাণিজ্য বাণিজ্যকণ, কৃষিকণ, স্বাস্থ্যকণ বহুত ই আছে, দপ্তর আছে, বুঝলেন?
আচ্ছা,
এইসব দপ্তরে বহুত ই আসবে, বহুত আপনার বিনিয়োগ হবে। শিক্ষা খাতে বিনিয়োগ হবে বিদেশি, স্বাস্থ্য খাতে বিনিয়োগ হবে, রেল খাতে বিনিয়োগ হবে, সেতু খাতে বিনিয়োগ হবে। এখন চল্লিশটা দপ্তর আছে, চল্লিশটা দপ্তরে বিভিন্ন রাষ্ট্র, জাপান, জার্মান, আপনার চায়না, ইন্ডিয়া, অনেক রাষ্ট্র আছে দেশে বিনিয়োগ করবে। বিনিয়োগ করলে বিদেশি ডলারের দেশে আমদানি হবে। খালি আলু পেঁয়াজের বাজারটাই না, লক্ষ লক্ষ বেকার আছে দেশে, বেকার কর্ম পাবে, দেশে কর্মচঞ্চলতা ফিরিয়ে আসবে। আমাদের ব্যবসাও যে আজ প্রায় দশ বারো মাস ব্যবসা হচ্ছে না, বেচাকেনা খুব কম, আমাদেরও বেচাকেনা শুরু হবে, আর বেকারত্ব দূরী দূরীকরণ হবে। আর এই এবং যারা কৃষক, এ দেশ কৃষিপূর্ণ দেশ, কৃষির পরে নির্ভরশীল অনেকটা, সেই কৃষকের আবার অনেক পণ্য উৎপাদন করে অনেক টাকা লসে আছে।
জি জি জি।
যদি স্থায়ী সরকার হয়, মানে নির্বাচিত সরকার হলে কৃষকের পাশে দাঁড়ালে, কৃষকদের ভর্তুকি দিলে কৃষকেরা আবার প্রত্যেকটা পণ্য উৎপাদন করবে এবং উৎপাদন করে দেশের যা চাহিদা মেটাবে এবং বিদেশে রপ্তানি করলে বিদেশে থেকে ডলার আমদানি করতে পারবে, দেশের ডলার সাশ্রয় হবে।
আচ্ছা কাকা, রসুন কত কত চলছে কাকা?
রসুন নিচে পঁয়ত্রিশ টাকা, উপরে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। এটা হাটের বাজারটা লাস্ট বলে দেন আমাদেরকে।
পেঁয়াজের?
হ্যাঁ জি জি, হাটের বাজার, হাটের বাজারটা একটু বলে দেন।
হ্যাঁ, হাটের পেঁয়াজের বাজার, হাটের পেঁয়াজের বাজার অনেকগুলো দুই তিন দুই তিন হাজার হাট আছে, আমার তো অত হাটে খবর নিইনি।
জি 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 জি। আচ্ছা, যে হাট কেন খবর এসেছে?
ওই ছত্রিশ ছত্রিশ আটত্রিশশো টাকা।
সত্তর সাতাশ আটত্রিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।